সাউন্ড লাভার যারা আছেন তারা কিন্তু প্রথম পছন্দের তালিকায় কিন্তু রাখেন হচ্ছে সনি স্পিকারগুলা। তো আজকে কিন্তু সনি স্পিকারের প্রাইসগুলো আপনাদেরকে জানাবো, কারণ আজকে অনেকগুলো সনি স্পিকার আছে। যেমন আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শেখ সিরিজের। এছাড়া সাউন্ড বারগুলো আছে, বিভিন্ন স্পিকারগুলো আছে, বিভিন্ন মডেলের স্পিকার আছে। যারা হচ্ছে সাউন্ড বার চান সেগুলো কিন্তু আছে 120 ওয়াট, তারপর হচ্ছে আপনার 600 ওয়াট, 1000 ওয়াট। এরপরে হচ্ছে যারা নাকি হচ্ছে বাসা বাড়িতে ইউজ করার জন্য TZ140 খুঁজছেন সেগুলো কিন্তু পাবেন আজকের ভিডিওতে। কারণ আজকে কিন্তু চলে আসলাম উইনস্টার ইলেকট্রনিক্সে এবং আমার সাথে রয়েছে হচ্ছে তানজিল ভাই। তানজিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। asad blog থেকে নতুন একটা সাউন্ড সিস্টেমের ভিডিওতে সবাইকে আপনাকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আমার প্রবাসী কলেজের টুকরা ভাইরা সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং
এই আজকে এটা ভিন্ন ধর্মীয় সরি একটা প্রোগ্রামে সবাইকে মানে আমন্ত্রণ জানাচ্ছি।
স্বাগতম জানাচ্ছি।
আজকে তো মানে একটা ধামাকা প্রাইস থাকবেই। প্রাইসে যাওয়ার আগে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
রাইট,
এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট, এই 1 নম্বর গেটের সামনে আসে দেখবেন আমাদের সনি বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নাম্বার 50/A Winstar Electronics. এটা হচ্ছে আমাদের শপের মানে স্টেডিয়াম মার্কেটের মধ্যমণি একটা শপ, মানে আমাদের মার্কেটের সবচেয়ে বড় শোরুম সনি।
ওকে। এবং এক নম্বর গেট দিয়ে ঢুকলেই কিন্তু হচ্ছে উইনস্টার ইলেকট্রনিক্স, রাইট,
ঢুকলেই আপনি হাতের সামনে পেয়ে যাবেন। আর একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আমার সবসময় থাকে, লাইভ অ্যানাউন্সমেন্ট। আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্স প্রোডাক্ট বা পণ্য যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফারবিশ প্রুফ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু আপনাকে প্রোডাক্ট asad ভাই পারচেস করতে হবে না আমার কাস্টমার থেকে, জাস্ট শুধু এসে প্রুফ করলেই হবে।
জাস্ট প্রুভ করলেই হবে।
এই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তাহলে হচ্ছে সাউন্ড বার থেকে শুরু করে,
আজকে হ্যাঁ সাউন্ড বার দিয়ে, আসলে আজকে বার দিয়ে শুরু করি, আসলে ছোট থেকে শুরু করি।
ওকে, আচ্ছা,
আসলে সবসময় তো মানে আমার প্রোডাক্টের শুধু সুনামি আমি করেছি, আজকে কিছু প্রোডাক্টের ব্যাড হ্যাবিটও আমি আপনাদেরকে বলবো যে কোন কোন সনি স্পিকার থেকে আপনি একটু দূরে মানে একটু ডিস্টেন্স মেনটেন করে চলবেন।
রাইট,
কারণ because of আমাদের কিন্তু প্রত্যেকটা স্পিকার কিন্তু আমাদের অফিসিয়ালি 1 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এই হচ্ছে আমাদের ওয়ারেন্টি কপি প্রত্যেকটা স্পিকারের সাথে থাকবে। এই জিনিসটা একটু বুঝে নেবেন।
আচ্ছা
আসেন এখন প্রাইসটা বলে দিই asad ভাই। এই মুহূর্তে আমাদের এক পিসের এই বারটা নিতে পারবেন 120 ওয়াটের S100F।
আচ্ছা,
হ্যাঁ, এটা আউটলুক যদি দেখাই দেন, হ্যাঁ খুবই খুবই কপি একটা মডেল।
খুবই পপুলার, এই যে টিভির নিচে খুব সুন্দরভাবে রাখতে পারবেন,
1000 স্কোয়ার ফিট একটা রুম কিন্তু আপনাকে একা কাভারেজ দিবে। এটা প্রাইস করে দিবে এই মুহূর্তে 11,500 টাকা অনলি।
মাত্র 11,500 টাকা।
11,500, 11,500।
আচ্ছা
ইয়েস, এটা গায়ের প্রাইস এখন স্টিল now 14-15 হাজার টাকা প্রাইস আছে।
আচ্ছা, ওকে,
এবং এইটা একটা পিসের ভিতর যারা হচ্ছে একটু বেশি স্পিকার আছে, না আমার একটু সাবউফার সাথে লাগবে, একটু বিট লাগবে, তার জন্য একটা মডেল দেখাবো।
রাইট, একটু বিট লাগবে। আচ্ছা,
ST S20R asad ভাই, ST S20R, এটা কিন্তু একটা অফিসিয়াল প্রোডাক্ট।
ও
একটা সাবউফার থাকবে, সাথে একটা রিমোট থাকবে, এই একটা টিভি নিচে বার থাকবে এবং ছোট দুটি স্পিকার থাকবে।
রিমোট থাকবে, ভাই, এটা sound quality তো আরো বেস্ট হবে, রাইট।
S20R এটা ওয়ান্ডারফুল। হ্যাঁ, আমি আপনাকে জাস্ট একটা জিনিস দেখাই, এটা ইনটেক প্যাকেটটা দেখাই আমি আপনাদেরকে।
আচ্ছা
ST S20R asad ভাই, হ্যাঁ ST S20R, yes.
আচ্ছা, এই যেটা,
5 piece একটা স্পিকার, স্পিকার প্রাইস করে দেবো অনলি 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা।
স্পিকার আছে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এবং এইটার ভিতরে যারা একটু ওয়্যারলেস চাচ্ছেন, সেম লুকিং হবে এরকম, কিন্তু ওয়্যারলেস হবে।
আচ্ছা,
ওয়্যারলেস এই ছোট দুটি স্পিকার তার ছাড়া হবে, রুমের যে কোনো স্পেস আপনি নিতে পারবেন।
মানে সেম জিনিসই যারা হচ্ছে ওয়্যারলেস চাচ্ছে তাদের জন্য
S40R ওয়্যারলেস চাচ্ছেন, এটা নিতে পারবেন মাত্র অনলি আপনার হচ্ছে 35,000 টাকায়।
35,000 টাকা।
S40R, S40R আপনাকে ইনটেক বক্সটা আমি দেখাই প্লিজ।
আচ্ছা আচ্ছা, S40R, ওকে।
S40R asad ভাই, S40R, S40, এটা ওয়ান্ডারফুল স্পিকার।
আচ্ছা,
আমাদের সনিতে কিন্তু প্রত্যেকটা সাউন্ড সিস্টেমে কিন্তু আপনি একদম ওটা মানে সনির নিজস্ব সিগনেচার একটা সাউন্ড সিস্টেম পাবেন। এটা হচ্ছে S4 Pro। এই অপশনটার মাধ্যমে, ফাংশনের মধ্যে আপনাকে এরকম একটা সাউন্ড থ্রো করবে, আপনি জাস্ট অ্যাস্টনিশড হয়ে যাবেন যে আসলে এত ছোট একটা ডিভাইস থেকে এরকম সাউন্ড কিভাবে বের হয়।
এত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড আসলে।
এক্স্যাক্টলি, আপনি ওর প্রেমে মুগ্ধ হবেন। এই জন্য আসলে আমাদের 1845 সাল থেকে আজকে আমাদের 2025 পর্যন্ত মানে সনির যে আসলে রিলায়েবিলিটি এবং যে স্ট্যাবিলিটি, মানে সনির মাথার মুকুট, মানে বিশ্ববাজারে আসলে কেউ এখন পর্যন্ত সনি থেকে নিতে পারে নাই, আর এটা নিতেও পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
Because আসলে সনি আসলে ভাই সনিকে আসলে নিয়ে আলাদাভাবে কিছু বলার কিছু নেই, because of Sony নিজেই কথা বলতে পারে ভাই।
রাইট, ওকে। আচ্ছা,
এরপরে এই 5 পিসের ভিতরে যারা হচ্ছে আপনি স্পিকার দেখাবো 1000 ওয়াটের ভাই, যারা 1000 ওয়াট, যারা একটু বেশি সাউন্ড চাচ্ছেন এটা নিতে পারে।
1000 ওয়াটের, ওকে।
STS 500 RF, STS 500 RF, 1000 watt, খুবই দারুণ স্পিকার।
আচ্ছা, লুকসটা কি ভাই এটা?
লুকস এরকম হবে, লুকস এরকম হবে, সাবউফারটা বড় হবে, ছোট দুটো স্পিকার বড় হবে, এই বারটা বড় হবে, হ্যাঁ, কিন্তু লুকিংটা এরকমই, লুকিংটা এরকম, এটা এরকম।
আচ্ছা, এরকম, হ্যাঁ, বড় হবে। আচ্ছা আচ্ছা, লুকিংটা হচ্ছে এরকম হবে। আচ্ছা, প্রাইস পড়তেছে 46,000 টাকা, যেটার ওয়াট হচ্ছে 1000 ওয়াট।
এটা প্রাইস করে দেবো 46,000 টাকা ভাইয়া, 46, হ্যাঁ 46,000 টাকা, 1000 ওয়াট এক্স্যাক্টলি।
ওকে, আচ্ছা,
যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখে যারা আসবেন, asad blogs এর নাম বলবেন, তাদের জন্য এই স্পিকারে আরো 1000 টাকা অনার করে দিব, 45,000 টাকা করে দেবো, 45,000।
মাত্র 45,000 টাকা। ওকে, আচ্ছা
ইয়েস, একদম সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা,
এটা গেল 1000 ওয়াট। এবং 1000 ওয়াটের ভিতরে যারা হচ্ছে আর একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, লাইক হচ্ছে আবার টাওয়ার সিস্টেম যদি নিতে চান, হ্যাঁ আপনাদের এটা মডেল নাম্বার দেখাবো, আসেন।
টাওয়ার সিস্টেম, রাইট, মানে টিভির দুই পাশে দুইটা রাখবে আর কি।
এক্স্যাক্টলি asad ভাই আসেন, একদম সবকিছু দেখাই দেবো আজকে। STS 700 RF, STS 700 RF tower system, এরকম দুটো টাওয়ার থাকবে লম্বা 4 ফিটের, টিভি নিচে একটা বার থাকবে এবং একটা সাবউফার থাকবে।
আচ্ছা, এই যে এরকম সাবউফার থাকবে, রাইট,
এটা প্রাইস করে দিব 58,000 টাকা।
এবং চাইলে টাওয়ারটা কিন্তু হ্যাংও করা যাবে।
হ্যাঁ এক্স্যাক্টলি 58,000 টাকা প্রাইস করে দিব, কিন্তু asad blogs থেকে যারা আসবেন তাদের জন্য আরো 1000 কমাই দিব, 57,000 টাকা করে দিব।
57,000 টাকা
এবং অবশ্যই asad blogs এর নামটা উল্লেখ করে দিতে হবে।
মেনশন করা লাগবে। আচ্ছা
এক্স্যাক্টলি প্রাইস করে দিব 57,000 টাকা।
আচ্ছা, ওকে,
এটা গুলো হচ্ছে আমাদের বারের কালেকশন। আমাদের কাছে আরেকটা মডেল পাবেন S400, এটা S400, এটা হচ্ছে ডিজিটাল ডলবি এবং অ্যাটমস সাউন্ড ইনবিল্ট থাকবে।
S400
আমি আপনাকে দেখাই, এটাতে কিন্তু আপনার আবার DTS sound পাবেন এরকম।
DTS sound পাওয়া যাবে। আচ্ছা,
হ্যাঁ, এরকম একটা সাবউফার থাকবে, এরকম একটা বার থাকবে, দুই পিসের, দুইটাই ওয়্যারলেস ভাইয়া, দুইটাই ওয়্যারলেস।
দুইটাই ওয়্যারলেস।
এটা প্রাইস করে দিব মাত্র অনলি 40,000 টাকা।
আচ্ছা, মাত্র 40,000 টাকা,
এই মডেলগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে মানে এশিয়াতে সবচেয়ে মোস্ট পপুলার মডেল। আপনি রাফ এন্ড টাফ মানে নোকিয়া 1100 মডেলের মোবাইলের মতো ইউজ করতে পারবেন, এত হার্ডি, এগুলো লাইফ টাইম খুবই স্ট্রং।
একদম রাফ এন্ড টাফ ব্যবহার করা যাবে। ওকে
এই এখন আপনাদের একটা জিনিস দেখাবো, asad ভাই, আরেকটা স্পিকার আমি আপনাকে হয়তো স্কিপ করে গেছি, TZ140, এটা আপনার সবাই হয়তো জানেন, এটা ন্যাশনাল স্পিকার।
ওকে, আচ্ছা, হ্যাঁ, TZ140 300 ওয়াটের
এটা খুবই সুন্দর একটা স্পিকার, এটা কিন্তু ব্লুটুথ নাই, কিন্তু আমাদের বাটা অ্যাপেক্সে অনেক শোরুমগুলোতে কিন্তু ছোট বড় অনেক রেস্টুরেন্টে সুপার শপে এই স্পিকারটা চলে।
একটা সফট একটা সাউন্ড শুনতে পাওয়া যায়।
হ্যাঁ, এটা প্রাইস করে দেবো 20,000 টাকা। I am sorry for that. এটা হচ্ছে আমাদের আগে আমরা প্রিভিয়াস প্রাইস ছিল 14,000 15,000 টাকা প্রাইস আমরা সেল করেছি, বাট because এটার প্রাইসটা এখন একটু বেশি, because এটা আমরা নতুনভাবে রিস্টক করেছি আমাদের এলসি এক্স্যাক্টলি।
রাইট, আসলে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট তো ডলার কারেন্সির সাথে আসলে প্রাইসটাও আপডেট হয়ে যায়।
হ্যাঁ, এর সাথে একটু
ওকে, আচ্ছা,
এই এটা প্রাইসটা 20,000 টাকা, বাট এটা হচ্ছে আপনারা যখন হচ্ছে মানে asad blogs থেকে যারা আসবেন, যে বলুন আমি asad blogs এর ভিডিওটা দেখেছি, তাদের জন্য এটা প্রাইস করে দেবো 18,000 টাকা।
ওকে, আচ্ছা, সম্মানের খাতিরে কিন্তু হচ্ছে এই প্রোডাক্টটা যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে 20,000 না 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা করে দিব। হ্যাঁ, এক্স্যাক্টলি 18,000 টাকা করে দিব, 18,000 টাকা করে দিব ইনশাল্লাহ।
ওকে,
আরেকটা কথা আমি বলি, আমার কোনো প্রোডাক্টের প্রাইস নেই, please cordially requested my audience, আমার সাথে আমার কোনো প্রোডাক্ট প্লিজ বার্গেনিং করবেন না। আমি কিন্তু বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসের প্রোডাক্টগুলো আপনাদের কাছে দেওয়ার ট্রাই করি। আমাকে শুধু অর্ডার করবেন, তানজিল ভাই আমাকে একটা ভালো একটা প্রোডাক্ট দেন, বাট প্রাইসের ব্যাপারে আমি একদম 100% একদম কমপ্লিটলি ফিক্সড।
মানে একদমই স্পেশাল প্রাইস আর কি,
হ্যাঁ, একদম স্পেশাল প্রাইস। আপনি একটু মার্কেট জাজমেন্ট করলে বুঝতে পারবেন আসলে আমার প্রাইসটা কত কম থাকে। আমার প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেট প্রাইস থেকে 4-5 হাজার টাকা, মিনিমাম 5,000 টাকা কম থাকে।
রিজনেবল থাকে। রাইট,
আসেন আসলে আরেকটা প্রোডাক্ট দেখো, মার্কেট প্রাইস থেকে 10,000 টাকা কমাই দিব। আসেন, MSC V43D, MSC V43D, এটা RGB lighting পাবে, CD DVD পেন্টে, পোর্টেবল, 1000 ওয়াট, আপনাকে ইনডোর এবং আউটডোর দুটো সেট কাঁপাই দিবে।
ও মাই গড, মানে 1000 ওয়াটের।
1000 ওয়াটের, হ্যাঁ, RGB lighting পাবেন, আপনি 100 কালার এটাতে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা ওয়ান্ডারফুল সাউন্ড সিস্টেম, যারা আসলে ইনডোর আউটডোর দুটোই করতে চান, দুটো কাজে লাগাতে পারবেন।
ও আচ্ছা,
যে কোনো জায়গাতে ঘুরতে বেড়াতে গেলে সাথে করে নিয়ে যেতে পারবেন। নিচে trolley system, microphone, karaoke, music, এভরিথিং যেভাবে আপনি ইচ্ছে করতে পারবেন।
সবকিছু করতে পারবে। ওকে,
এটা প্রাইস করে দিব 40,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 40,000 টাকা।
এবং asad blog থেকে যারা আসবেন, asad blog থেকে যারা আসবেন তাদের জন্য প্রাইস আরো 2,000 কমাই দেবো, 38,000 দিব, 38,000 টাকা দিব।
আচ্ছা, ওকে, হ্যাঁ, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
ইয়েস ইয়েস, 38,000 টাকা দিব।
ওকে, আচ্ছা
এরপরে আপনাদেরকে একটা স্পিকার দেখাবো। আসলে আমি এইটা দেখানোর জন্য সরি, আমি সরি ফর that.
আচ্ছা,
আমি আসলে প্রত্যেকটা প্রোডাক্টের রাইট সাইডও দেখাই, লেফট সাইডও দেখাই, মানে ভালো দিকটাও দেখাই, খারাপ দিকটাও দেখাই।
ওকে,
এই যে স্পিকার আমি আপনাকে দেখাই, না দেখলে আসলে বুঝবেন না। এটা মডেল নাম্বারটা হচ্ছে M40D, M40D।
M40D। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সনির সর্বকালের একটা ফ্লপ স্পিকার। কেন ফ্লপ বলবো? কারণ এইটার কমপ্লেনের শেষ নাই। Because of কেন জানেন, আসলে সামনে নিয়ে আসেন একটু। এই যে স্পিকারটা না, এটা সেম কিন্তু এরকম, এই যে আমাদের শেক 10Dর মতো, হ্যাঁ, কিন্তু শেক 10Dর সামনে দেখছেন একটা জালি আছে, এটা জালি আছে, এটার ভিতরে কোনো কিছু যেতে পারবে না।
হ্যাঁ, ওকে, শেকের মতো আর কি দেখে। হ্যাঁ, ওকে,
বাট এইটার সামনে কিন্তু কোনো জালি নেই। আপনি যে কোনো পোকামাকড় এটাতে গিয়ে এই প্রথম অবস্থায় স্পিকার তারটা কেটে ফেলবে।
নেট নাই, কোনো কিছু নাই। ওকে, আচ্ছা, তার মানে
আপনাকে জাস্ট ডাস্টবিনে ফেলে দিতে হবে, আর কোনো কাজে আসবে না এটা, আর কোনো অপশন নেই।
আর কোনো অপশনও নেই। আচ্ছা,
এমনিতে এটা sound system good, wonderful, but এটা সমস্যাটাই ম্যানুফ্যাকচারিং ফল্ট, আর কোনো কিছু না।
ওকে ওকে,
এটা জেনে যদি আপনি কিনতে চান কিনতে পারেন। এটা প্রাইস দেখবে অনলি 30,000 টাকা, 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
এটা হচ্ছে M40D, এবং এটা ইমিডিয়েট বড় আছে M60D, সেম একই সমস্যা, ওইটা প্রাইস করে দিব অনলি 40,000 টাকা।
আচ্ছা, M40D, ওকে, হ্যাঁ,
যারা নিতে চান যে না আমি এটা নিব, কিন্তু এটা আমি সমস্যা হলে আমি এটা জাস্ট ফেলে দিব, আমার কোনো হেডেক নেই, মাথা ব্যথা নেই, তারা প্রোডাক্টটা কিনতে পারেন। আমার কাছে আছে স্টক অ্যাভেলেবেল, যার যে কয় পিস দরকার নিতে পারেন, কোনো সমস্যা নেই।
40D এবং 60D।
এবং এটা আমার কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে কম মানে কমপ্লেন, আমি এটা কোনো সার্ভিস বা কোনো কিছু দিতে পারতেছি না, আমি সরি এটার জন্য। এই জন্য আমি এই প্রোডাক্টটা সেলও করা বন্ধ করে দিয়েছি, কিন্তু আমার অনেক কাস্টমার এটা চায় বা চাচ্ছে, এই জন্য আমি তাদেরকে এটা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তার মানে প্রত্যেকটা প্রোডাক্টে আসলে ভালো মন্দ দিক থাকে।
বাট এটা থেকে একটু ডিস্টেন্স মেনটেন করাই ভালো।
এটা আসলে সাউন্ড কোয়ালিটি ভালো, বাট হচ্ছে এটা সমস্যাটা হচ্ছে সামনে নেটটা না থাকার কারণে।
এক্স্যাক্টলি, এইটা এই সমস্যাটাই মানে খুব ভালো, কিন্তু হ্যাঁ সমস্যাটা হচ্ছে না থাকার কারণে যে কোনো পোকামাকড় এটা অ্যাটাক করে এবং এটা নষ্ট করে ফেলবে, আপনার টাকাটা নষ্ট।
রাইট,
আমি সবসময় চেষ্টা করি ভাইয়া asad ভাই, যে আপনাদের কষ্টের টাকা যাতে আমি একটা শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারি, যাতে আপনি 2, 4, 10 বছর 20 বছর প্রোডাক্টটাকে ইউজ করতে পারেন।
ওকে,
আসলে একটা কথা আছে, যত্নে রত্ন মিলে। আপনি যত্ন করে ইউজ করতে পারলে একটা প্রোডাক্ট 10-15 বছরে কিছু হয় না ভাইয়া।
কিছুই হয় না, রাইট, ওকে।
এক্স্যাক্টলি। আচ্ছা, এটা প্রোডাক্টটা রেখে দিই asad ভাই।
আচ্ছা, এরপরে কি ভাই হচ্ছে শেখ সিরিজ দেখাবেন?
হ্যাঁ, তারপরে এখন শেখ সিরিজ দেখাবো, শেখ 10, মানে দানবীয় স্পিকার শেখ 10।
ও,
এটা ইনডোর এবং আউটডোর দুটো সাইড কাটা মানে কাঁপাবে। আপনার প্রায় 2,500 থেকে 3,000 লোক এটা অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। খুবই স্মুথ সাউন্ড। এটা হচ্ছে সাউন্ড প্রেশার হর্ন, এটা অনেক সাউন্ড, এভরিথিং সব CD, DVD, pen drive, USB, memory card, what are you have to use this device, any kinds of smartphone you have to just touch there, they are totally connected to your smartphone, any kinds of phone.
মানে হচ্ছে পার্টি একদম বিয়ের প্রোগ্রাম সবকিছু করা যাবে। ও, তার মানে NFC সিস্টেমও রয়েছে।
এক্স্যাক্টলি, আপনি শুধু জাস্ট টাচ করবেন, কানেক্ট হয়ে যাবে টেলিভিশনের সাথে, কমপ্লিটলি ওয়্যারলেসলি কানেকশন হবে। এটা প্রাইস করে দিব 48,000 টাকা অনলি, প্রাইস 48,000 টাকা, এক্স্যাক্টলি রাইট।
পড়তেছে মাত্র 48,000 টাকা। আচ্ছা, ওকে, এটা হচ্ছে শেখ 10।
এটা হচ্ছে শেখ 10 ভাইয়া, শেখ 10।
আচ্ছা,
এরপরে দেখো ভাইয়া শেখ 70, শেখ 70 এটা হচ্ছে সাউন্ড প্রেশার হর্ন সবচেয়ে বড়, মানে মোটামুটি 2, 4, 5 কিলোমিটার এলাকা আপনাকে কাঁপাই দিবে।
ও ভাই,
দুইটা তিনটে স্পিকার মিলে টোটাল ভাইয়া 76 কেজি ওজন, অনেক, হ্যাঁ অনেক কেজি, অনেক ওজন, এটা হেভি।
76 কেজি ওজন হচ্ছে,
এটা প্রাইস করে দিব ভাইয়া অনলি 1,30,000 টাকা।
1,30,000 টাকা, একদম স্পেশাল প্রাইস।
1,30,000 টাকা। বাংলাদেশের যে কোনো বাসায়, আপনার বাসা হোক না কেন, যত প্রত্যন্ত অঞ্চল হোক না কেন, একদম এক্সপার্ট দিয়ে আপনার বাসায় পৌঁছে দিব, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
পৌঁছে দেওয়া হবে, একে অগ্রিম পেমেন্ট করা লাগবে না।
1,30,000 টাকা ভাইয়া
1,30,000 টাকা শেখ 70D।
70।
ওকে
আর একটা কথা বলি, এটা যাদের ছোট বড় হয়ে যায় ভাইয়া শেখ 70 এবং শেখ 10 যাদের ছোট হয়ে যায়, এটা মিডিয়াম একটা সাইজ আছে asad ভাই, আসলে আমি আপনাকে দেখাই মিডিয়াম সাইজটা।
ওকে, হ্যাঁ,
শেখ 30 ভাইয়া, Sheikh 30, এটা মিডিয়াম একটা সাইজ, এটা প্রাইস করে দেবো 95,000 টাকা, 95,000 টাকা।
শেখ 30D। ওকে, আচ্ছা, শেখ 30টা হচ্ছে লুকস কিন্তু হচ্ছে এরকমই সেম, জাস্ট হচ্ছে এটা থেকে এক সাইজ বড় আর ওটা থেকে এক সাইজ ছোট হবে, রাইট?
হ্যাঁ 90 এক্স্যাক্টলি এরকমই সেম। এটা থেকে এটা বড় হবে, ওটা থেকে এটা ছোট হবে, এক্স্যাক্টলি একদম মিডল পয়েন্ট। এই ছিল আজকে আমাদের মানে ছোটখাটো একটা স্পিকার কালেকশন।
ওকে, আচ্ছা, মানে স্পিকারের কালেকশন। এরপরও যদি কারো কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
পছন্দ থাকে অবশ্যই আমাকে বলবেন, প্রত্যেকটা মডেলে আপডেটেড প্রাইস আপনাকে বলে দিব।
আচ্ছা,
এই বলে আজকে আমি তানজিল আপনার কাছ থেকে বিদায় নিব। বিদায় আগে ঠিকানাটা আমি asad ভাই আরেকবার বলে দিতে চাই, তারপর হচ্ছে আপনি কিছু বলবেন।
রাইট।
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক অপোজিট পাশে আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট, 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন সনি বিশাল বড় স্বর্গরাজ্য, আমাদের শপ নম্বর 50/A Winstar electronic. এটা হচ্ছে আমাদের সনি একটা অফিসিয়াল অথেন্টিক এবং এটা ফ্ল্যাগশিপ সেন্টার।
সো যারা দেখলেন এতক্ষণ মানে কন্টিনিউ করলেন আমাদের সাথে থাকলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
asad ভাই বলেন।
যারা মনে করতেছেন যে হচ্ছে সনি স্পিকার কিনবেন এবং শুধু সনি স্পিকার না, সনি অরিজিনাল টিভি কিনবেন, তারা কিন্তু চলে আসতে পারেন উইনস্টার ইলেকট্রনিক্সে।
অসংখ্য ধন্যবাদ। এক্স্যাক্টলি,
আজকে ভিডিও আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।